Tumpa কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি দেশি রুই মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে রুই মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। মাছগুলোতে প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, মাখিয়ে নেব। এগুলো জ্যান্ত রুই মাছ আর আলু ফুলকপি জ্যান্ত রুই মাছ দিয়ে ঝোলই বেশি ভালো লাগে। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। মাছগুলো এখন আমি ভেজে নেব। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব তেল। তেল খুব ভালো মতো গরম করে নেব। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেব তেলের মধ্যে। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলো এখন আমি তুলে নেব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে আমি ফুলকপি ভেজে নেব। আর ফুলকপি আমি গরম জল করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফুলকপি যখনই রান্না করবে তখনই কিন্তু গরম জল করে ধুয়ে নিতে হবে। অনেক সময় ফুলকপির ভিতরে পোকা থেকে থাকে।
কিছুটা হলুদ দিয়ে দেবো, লবণ দেবো না, লবণ ছাড়াই ফুলকপিগুলো ভেজে নেব। লবণ দিলে ফুলকপির থেকে জল বেরিয়ে যাবে আর ফুলকপিগুলো কিন্তু ভালো মতো ভাজা হবে না। দেখো বন্ধুরা, ফুলকপিগুলো আমি লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। ফুলকপিগুলো নামিয়ে নেব। ফুলকপিগুলো নামিয়ে নিয়েছি। তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো হলুদ, লবণ। লবণ হলুদ দিয়ে আলুগুলো আমি লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি নামিয়ে নেব। আলু ভাজার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব কিছুটা কালো জিরে আর দিয়ে দেবো একটা তেজপাতা আমি ভেঙে নিয়েছি। আজকে আলু ফুলকপি আর মাছের ঝোল আমি পুরো রান্নাটা বাটা মশলা দিয়ে করব। বাটা মশলা দিয়ে বানালে টেস্টটি কিন্তু অন্যরকম। আমাদের সব সময় বাটা মশলা দিয়ে খাওয়া হয় না, আমরা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে গুঁড়ো মশলা দিয়েই বেশিরভাগ আমরা সবাই রান্নাটা করে থাকি। এইভাবে বাটা মশলা দিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগবে। দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, আরও আমি এক চামচ দিয়ে দেবো, দু চামচ মতো লঙ্কা বাটা। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সে অনুযায়ী লঙ্কা দেবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। একসাথে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে রান্নাটা করলে রান্নার রং, স্বাদ দুটোই কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। তোমরা এইভাবে দেশি রুই মাছ আলু ফুলকপি দিয়ে পাতলা ঝোল বানিয়ে খেয়ে দেখবে, সবাই খুবই পছন্দ করবে, সবার খুবই ভালো লাগবে বন্ধুরা। আমার রেসিপিগুলো দেখবে আর সব বন্ধুদের সাথে শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। মশলার বাটি দিয়ে কিছুটা জল দিয়ে দেবো। জলটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলা আমি বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দেব। আলু ফুলকপি মশলার সাথে খুব ভালো করে আরও কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। আবারও আমি কিছুটা জল দিয়ে দেবো। এইভাবে জল দিয়ে কষালে কী হবে, খুব ভালো মতো কষানোও হবে আর নিচে কিন্তু লেগে যাবে না। দেখো বন্ধুরা, আলু ফুলকপি মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, তেল কিন্তু ছেড়ে দিয়েছে, খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো।
যেহেতু পাতলা ঝোল হবে সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তোমরা যে যেমন ঝোল পছন্দ করো সেই অনুযায়ী জলটা দেবে। খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি, ঢাকনা খুলে দেব, নেড়ে দেব। আলু খুব ভালো মতো আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। আর লবণটা দেখে দিতে হবে, আরও কিছুটা লবণ লাগবে, আমি দিয়ে দেব। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। কিছুটা ধনে পাতা আমি ওপর দিয়ে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে দেশি রুই মাছ আলু ফুলকপির ঝোল আমার একদম রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, মাছ দিয়েও আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি আবার তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধুরা, দেশি রুই মাছ আলু ফুলকপির ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে দেখো বন্ধুরা যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। শীতের শুরুতেই তোমরা এভাবে মাছের ঝোল বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবে, সবাই খুবই পছন্দ করবে। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।